Chandralaya hotel Deoghar. বেরিয়ে পড়লাম দ্বিতীয় দিন ঘুরতে। বাবাধামে পুজো দিয়ে আমার সহযাত্রীরা এই গাড়িটা করে আমরা রওনা হচ্ছি। রওনা হয়েও গেলাম বাসুকীনাথ মন্দিরের দিকে। অনেকটা রাস্তা দেওঘর থেকে বাসুকীনাথ। দুধারের দৃশ্য দেখতে দেখতে আমরা বাসুকীনাথ মন্দিরের দিকে এগিয়ে চলেছি। এই আমাদের সহযাত্রীরা গাড়ির ভেতর এগিয়ে চলেছি বাসুকীনাথ মন্দিরের দিকে। গাড়ি এগোচ্ছে, আমরাও এগোচ্ছি মন্দিরের দৃষ্টি। মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ড্রাইভার বলছে এই মন্দিরের মেন গেট ঢুকে গেলাম। বাসুকীনাথ মন্দিরের মেন গেট দিয়ে প্রায় চলে এসেছি। এই মন্দিরের চৌহদ্দি, এখান দিয়ে ঢুকবার রাস্তা। সহযাত্রীরা ঢুকে গেছে, এখানটা পুজো দেবে। এই পুজো দিতে ঢুকে গেছে মন্দিরের ভেতরে। এই যে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে এখান দিয়ে। এই যে মন্দিরে বাসুকীনাথ মন্দির, সহযাত্রীরা পুজো দিতে গেছে, দিয়ে বেরিয়ে এসছি। আমরা আবার বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন ত্রিকুট পর্বতের দিকে। ত্রিকুট পর্বত তিনটা পর্বতের চূড়ো। আমাদের পাইলট বলছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটা পর্বত। সেই ত্রিকুট পর্বতের দিকে আমরা এখন এগিয়ে চলেছি। ত্রিকুট পর্বত এগোচ্ছি ত্রিকুট পর্বতের দিকে। ত্রিকুট পর্বত, আমাদের ড্রাইভার কিছু এখানে বলছে ত্রিকুট পর্বতের গাইড সম্বন্ধে।
यहाँ ना बहुत गाइड रहता है घुमाने के लिए। हाँ, वो बोलेगा बंदर नोच लेगा, ये कर लेगा, वो सब कुछ नहीं करता है। ठीक है, नोचता नहीं है। सिर्फ खाने का अगर सामान आपके पास रहेगा वो बंदर मतलब छीन लेगा, सिर्फ खाने का सामान, और नोचता उचता कुछ नहीं है। डराता है गाइड लोग, ठीक है। तो वो बोला कि नहीं, अब गाइड नहीं, अपने घूम लेंगे। हाँ, उसमें वो लोग डराएगा कि नोच लेगा, ये कर लेगा, वो कर लेगा। तो बंदर ऐसा कुछ नहीं करता है।
ড্রাইভারের বক্তব্য শুনতে শুনতে পৌঁছে গেছি ত্রিকুট পর্বতে। ওই সামনেই তিনটা পর্বতের চূড়ো, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।
50 सीढ़ी है, 50 सीढ़ी।
50 মানে আপ ডাউন, তারপরে 100।
हाँ, अप डाउन 100। हाँ, भीड़ तो होगा।
কতক্ষণ থাকবে? ঘুরে আসো, ঘুরে আসা পর্যন্ত থাকবে কি? যে যে ঘুরতে যাবে ঘুরে আসো।
কেউ যাবে না বলছে অতটা উঁচু দেখে। আমাদের সহযাত্রীদের মধ্যে একজন ওই বাদর দৌড়াদৌড়ি করছে, একজন যাবে, সে নেমে ত্রিকুট পর্বতের দিকে 50 50 100 সিঁড়ি ওদিকে রওনা হয়ে গেছে সে।
বলা কি লাভ কি?
আমাদের গ্রুপের মধ্যে কম বয়সী এই এবং খুব এনার্জি আছে, সে চলে গেছে।
ওই।
আমরা এখানে বসে বাদরের বাদরামি দেখছি।
নানা দিকে বাঁদর ঘুরে বেড়াচ্ছে, সুযোগ পেলেই খাবার দেখলে ছিনিয়ে নেওয়ার ধান্দায়।
এখানে এসে সব গাড়ি রেখে পাহাড়ে উঠবে, সিঁড়ি আছে, গাইড আর লাঠি, তারপরে ছোলা ভেজানো।
আমরা সাবধানে আছি, হাতে একটা লাঠি থাকলে, আমি একটা লাঠি হাতে নিয়ে নিয়েছি।
আরাম জায়গায় ভালো লাগছে না, বেরিয়ে আসছে, সাথে আমিও এসে বলে গাড়িতে আরাম ভালো লাগছে না, আরামে গরম লাগছে ভালো। বলে আরামে গরম, এখানে একটু বসি, সাথে বাদর, আমার হাত ছিনিয়ে নিতে পারে, জানি না, দেখা যাবে বাদরটা। এখানেও আছে দুটা বসে আমাদের পায়ের সামনে, উকুন বাচ্ছে। এখানে এই বাদরের অবস্থা
চারদিকে বাঁদর, এদিকে বাঁদর, ওদিকে বাঁদর, পিছনে বাঁদর, সামনে বাঁদর। তারা নানা রকম
অনেক তুলছে, এটা দিয়ে একটা ভিডিও দেবো বাদরের বাদরামি।
ধান্দায় বসে আছে, কখন কাঠটা ছিনিয়ে নেবে, বিশেষ করে খাবার।
ওই ওইটা ওখানে একটা তাক করে বসে আছে।
সেই এই যে গাড়ির পিছনে উঁকি দিচ্ছে, কোনো কিছু খাবার পাওয়া যায় কি না।
হ্যাঁ,
এই যে এসে আমার পিছনেও ঠোঙা নিয়ে এসে বসে পড়েছে।
মিল গিয়া। ওই ছোলা দিচ্ছে, ছোলা ভাজা, ও একাই খাবে, কাউকে দেবে না দেখে নিয়ে চলে আসলো এখানে। পেয়ে গেছে ছোলা ভেজা, ও একা একাই খাবে বলে এখানটা নিয়ে চলে আসছে সবাইকে ছাড়িয়ে। আর একটু মোস্তান টাইপের, সবাই ওকে ভয় পায় মনে হয়, বাচ্চা কাচ্চা হলেও যায় ভয় পেত না। ও হচ্ছে ওদের সর্দার, যে আমি পেয়েছি আমিই খাবো। সর্দার এর খাওয়া দেখছি মালা আর আমি, আমার ছবি পাওয়া যাবে না, মালার ছবিটা পাওয়া যাবে বাদরের খাওয়ার সাথে। এই যে মালা আর বাদর, মালা দেখছে, বাদর খাচ্ছে
মালা আমাদের সহযাত্রী।
এখানটায়, প্রায় শেষ, উল্টে খাচ্ছে, আবার আবার উল্টে নিয়ে খাচ্ছে, একটুও যেন না থাকে। দেখে নেই আশেপাশে বাদর আছে কিনা, চেনা তাও করছে কিনা, ফোনটা চেনালে তো হয়ে গেছে। গাইড বলছিল অনেক সময় ইয়ে ভেবে, কী বলে ওটা, ক্যাডবেরি, ক্যাডবেরি ভেবে মোবাইল নিয়ে নেয়, তাই একটু সাবধানে, আশেপাশে নাই কেউ। তোর খাওয়াটা তুলে নিচ্ছি, একা এসে খেয়ে।
ওই দেখেন, ওইটা আরেকটা বন্ধু, ওই যে দুইজন গাছে উঠেছে, দেখেন নাই?
কই ও উকুন বাজিয়ে দিচ্ছে, ওই যে ওখানে উকুন বাজছে, চুল বেঁধে দিচ্ছে বোধহয়, নাকি পোকা ভেজে দিচ্ছে। আগে শুনতাম মাথায় উকুন হলে বাদর ছেড়ে দেবো, ছোটোবেলা বন্ধু জানেন, এই বাদর ছেড়ে দেবো, এই
বাঁদরের বাদে আমি দেখছি বসে বসে, আশেপাশে প্রচুর বাঁদর আছে। ওই কোনায় একটা দুটো বসে একজন আরেকজনের পোকা বেছে দিচ্ছে বা উকুন বেছে দিচ্ছে, কিছু একটা হবে।
মাথায় উকুন হলে বাদর ছেড়ে দেবো, এটা এখন দেখা যাচ্ছে, লোকে বাদর উকুন বাজছে।
আমি একটু ত্রিকুট পর্বতের দিকে আগাচ্ছি। এই ত্রিকুট পর্বত উঠবার সিঁড়ি, প্রাচীন শিব মন্দির আছে উপরে, অনেক যাত্রীরা এখান দিয়ে উপরে উঠছে।
ত্রিকুট পর্বত, প্রাচীন শিব মন্দির, প্রবেশদ্বার এটা।
আমাদেরও একজন সহযাত্রী এর আগেই উপরে যাওয়ার জন্য বেরিয়ে গেছে।
এই হাতে লাঠি, বাঁদরের বাদরামির জন্য এখান দিয়ে যাওয়া যায়, আবার এখান দিয়েও যাওয়া যায়।
আমি তাকেই খুঁজবার জন্য বা তার উদ্দেশ্যেই অল্প অল্প এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
এটা প্রাচীন শিব মন্দির। আমি যাব না বেশি দূর, বেশি দূর যেতে পারবো না। কিছুটা উঠে আমি এই মস্তানকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই যে আমাদের মস্তান আসছে, এগিয়ে আসছে, আমাদের মস্তান চলে এসছে। একে দেখবার জন্য এসেছিলাম। হাই, যাও, আমি আসছি একটু সামনাটা তুলে।
আমার সহযাত্রীকে গাড়ির দিকে যেতে বলে আমি একটু উপরের দিকে যাচ্ছি, সামনে কি আছে কিছুটা তুলে আনবার জন্য।
এই যে পূজা জঙ্গল, এই পর্বতে যাওয়ার, প্রাচীন শিব মন্দিরে যাওয়ার প্রবেশদ্বার। একে ঘিরেই সমস্ত বেশিরভাগ মানুষ একে ঘিরেই বেঁচে আছে। এটাই প্রধান কর্ম এখানকার। এখানকার মানুষদের প্রধান জীবিকাই হচ্ছে তীর্থের উপর বেস করে। যত মানুষ আসবে তত মানুষ এখানে আসবে, তত এদের মুখে হাসি। এখন মনে হয় করোনার সময় এদের মুখের হাসি কোথায় মিলে গেছিল। করোনা का टाइम में तो आप लोग का সব বন্ধ থা না? একদম একদম সব বন্ধ ছিল এদের। এটাই এদের প্রধান জীবিকা। নানা রকমভাবে নানা রকম জিনিস বিক্রি করছে, দেখতে পাচ্ছেন, উল্লেখ করে বলছি না। হাতে লাঠি নিয়ে আমি এগোচ্ছি, আমি এই পর্যন্ত এসেই ব্যাক করে যাচ্ছি। নাই মামার থেকে কানা মামা ভালো বলে কিছুই দেখলাম না, কিন্তু কিছুটা দেখলাম। আর গাড়িতে যারা দেখেনি, আমাদের তো সবই অল্প বয়সী, আমরা অ্যাবাভ 60 সব, তাই অল্প বয়সীরা আমরা আসতে পারলাম না, যারা যেতে পারলাম না, সেই অল্প বয়সী আমার সাথীদের, ভ্রমণ সাথীদের দেখাবার জন্য এইটা আমি রেকর্ড করে নিয়ে যাচ্ছি। এই একটা প্রবেশদ্বার, আরও একটা আছে কিনা জানি না। এপাশে দেখছি একটা সিঁড়ির মতন আছে, এটা কি একটু দেখে আমি ব্যাক করব, কারণ গাড়িতে সবাই ওয়েট করছে, গাড়িতে রোদে বসা যাচ্ছে না, বেশি দেরি করলে আমাকে বয়কট করবে। তাই ওদেরই দেখাবার জন্য কিছুটা এখান থেকে তুলে নিয়ে যাচ্ছি। এখানে প্রচুর লোক ফটো টটো তুলছে, ফটো তোলার বোধহয় জায়গা সাজিয়ে রেখেছে সব ফটো তোলার। এটাও একটা জীবিকা, ফটো তোলার জন্য এখানে সব প্রসাদ সাজিয়ে বসেছে। যাই হোক, এখান থেকে আমি ব্যাক করছি সাথীদের দেখাবার জন্য। এই সমস্ত সাথীরা এতে আসতে পারলো না, তাদেরকে কিছুটা দর্শন করাবো এই আশায় এটা করে নিয়ে আমি ফিরে যাচ্ছি। আমার থেকেও বাচ্চারা যাচ্ছে, এই দেখুন, এই বাচ্চারাও যাবে বলে এগোচ্ছে। আমি এই পথ দিয়ে এসেছিলাম, এখান দিয়ে আর ফিরে গাড়ির দিকে যাচ্ছি, যাতে বাকি সবাই বিরক্তির কারণ না হই। এই সোজা গেলে আমি আমার গাড়িতে যেতে পারবো মনে হয়। এখানে অপেক্ষা করছে আচারের দোকান, সব রকম দোকান আছে, আচারের দোকান বেশ অনেক আছে। আমি ফিরে যাচ্ছি, খিদেও পেয়েছে, সামনে কোথাও খেতে হবে, তাই যাই। একবার ঘুরে গেলাম, আর তো আসছি না, আসার বয়সও আর নেই নতুন করে আসবার। তো আমি ফিরে যাচ্ছি গাড়ির দিকে। গাড়িতে ফিরে আমরা এখন যাব খাওয়া দাওয়া করে আর একটা দুটা দেখার জায়গা আছে, সেগুলো দেখে আমরা হোটেলে ব্যাক করব। আমাদের কালই ফিরে যাওয়ার কথা। ভিডিওটা বড় হয়ে গেল, জানি না বড় করেই ছাড়বো না কাটছাট করে ছাড়বো, দেখি সেটা লেন্থ দেখে ঠিক করা হবে। তো আমি প্রায় গাড়ির কাছে চলে এসেছি। ওই যে তিন বোন, তিন পাহাড়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সবাইকে নমস্কার, প্রণাম। আখের শরবত খুব ভালো বিক্রি হচ্ছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ওই আমাদের গাড়ি, কে কিভাবে তাক করে আছে দেখি। এই বাবা, বাদর হিসু করছিল, আমাকে দেখে ভেগে গেল। বাদরের হিসু বন্ধ। এই যে সব দাঁড়িয়ে আছে, এই আমাদের গাড়ি, ওই আমাদের সারথি, এই এখন আমাদের নিয়ে যাবে
পরবর্তী দর্শনীয় জায়গাতে। যাওয়ার পথেই দুপুরের খাওয়াটা খেয়ে নেব, আর এখানটাই আজকের পর্ব শেষ করব। পরবর্তী দর্শনীয় স্থানের দৃশ্য এবং হাওড়ায় ফিরে যাওয়া, হাওড়া বা বাড়িতে ফিরে যাওয়ার পর্বটা নেক্সট পর্বে দেখাবো। এই পর্ব অনেক বড় হয়ে যাবে, সেজন্য এখানটাই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।